হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো কিছু জামদানি শাড়ির কালেকশন। এগুলো হচ্ছে জরি জামদানি, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এটিকে টাঙ্গাইলের জামদানি বলে, আমাদের দেশীয় প্রোডাক্ট। খুবই চমৎকার চমৎকার কিছু কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এবং খুবই এক্সক্লুসিভ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা এই সামনে বিয়ের সিজনে জরি জামদানি পরতে চাচ্ছেন তারা এগুলো সংগ্রহ করতে পারেন। রিজনেবল প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন জরি জামদানি। অসাধারণ ডিজাইন, আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসে। আমরা মূলত হোলসেল করে থাকি। দেখতে পাচ্ছেন বান্ডিলে বান্ডিলে আমাদের কাছে প্রোডাক্ট। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level 5, ষষ্ঠতলা, শপ নং 4950, Labony Sari. প্রত্যেকটার প্রাইস থাকবে খুচরা 2250 টাকা। যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।